মা, আমি তাহলে আসলাম।
হ্যাঁ মা, আমিও আসছি, অফিসে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে। আর শোনো মা, রান্না খাওয়া দাওয়া সব তোমার জন্য গুছিয়ে রেখে এসেছি, আর ওষুধটা তোমার বিছানায় রেখে এসেছি মা। খাওয়া দাওয়া শেষ করে ওষুধটা ঠিকঠাক মতো খেয়ে নিও। আর শোনো, বেশি দেরি করবে না কিন্তু। আরে বাবা ঠিক আছে, তোরা এবার নিশ্চিন্তে যা তো দেখি, আমাকে নিয়ে আর এত চিন্তা করতে হবে না বাপু। না মা, চিন্তা করতে হবে না বললে তো চলবে না, আপনার বয়স হয়েছে, আপনাকে রেখে একা একা আমরা বাইরে যাই, আমাদের কি কম দুশ্চিন্তা হয় মা? তা কি করবি রে মা, তোদের কাজ যেটা, তোদেরকে তো কাজটা করতেই হবে। আমার কথা তোরা আর ভাবিস না, আমি তো ঠিকঠাকই আছি। আর যদি কোনো অসুবিধা হয় আমি পাশের বাড়ির রীতা বৌমাকে ডেকে নেব, তোরা চিন্তা করিস না মা।
হ্যাঁ মা, আমারও কি কম চিন্তা হয় তোমার জন্য? আমি তো সব সময় কাজে মন দিতে পারি না, শুধু এটুকু মনে হয় মা কি করছে, মা ঠিকঠাক মতো খেয়েছে কিনা।
হ্যাঁ মা, আমার সাথেও তাই হয়। কি করব বলুন তো, আমাদের কাজ যে আমরা ছাড়তেও পারছি না। বাবা রে বাবা, তোদেরকে কাজ ছাড়তে হবে না, তোরা যে বললি তোদের দেরি হয়ে যাচ্ছে, যা তো দেখি, যা নিজেদের কাজ কর। এরপর রোহিত আর প্রিয়া নিজেরা নিজেদের কাজে বেরিয়ে পড়ে।
শোনো না, আমার না মাকে নিয়ে খুব চিন্তা হয়, কি করব বলো তো, কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো, শুধু চিন্তা কি তোমার একার হয়? আমারও চিন্তা হয়। মায়ের বয়স হয়েছে, কখন কি হয় তা জানা নেই।
শোনো না, একটা তো উপায় আছে। তোমার তো বাবা নেই, মা সারাদিন বাড়িতে একলাই থাকে, আর তোমার দাদা বৌদিও তো তেমন একটা ভালো মানুষ নয়। তোমার মাকে তারা অনেক অশান্তিতে রেখেছে। একটা কাজ করলে হয় না, তোমার মাকে যদি আমরা এই বাড়িতে নিয়ে রাখি তাহলে কেমন হয় বলো তো?
হ্যাঁ, তুমি কিন্তু কথাটা ভুল বলনি। আমি যদি মাকে এখানে এনে রাখি তাহলে আমার শাশুড়ি মা অনেক খুশি হবেন। দুই মা একসাথে থাকলে আমার মাকে নিয়ে আমার চিন্তা হবে না, আর তোমার মাকে নিয়েও তোমার চিন্তা হবে না।
তাহলে ঠিক আছে, আমরা বরং কালকেই তোমার মাকে এই বাড়িতে আনার ব্যবস্থা করি।
ঠিক আছে, তাহলে কালকেই মাকে এখানে আনার ব্যবস্থা করব। তারপরে আমাদের দুই মা মিলে একসাথে থাকবে। পরের দিন প্রিয়ার মাকে তাদের বাড়িতে আনা হয়। এ কি দিদি, আপনি কখন আসলেন বলুন তো? কই একবারও তো খবর পেলাম না। আসলে দিদি হয়েছে কি, আমার মেয়ে আমাকে জোর করে ওই বাড়ি থেকে এনেছে, বলল কি না এই বাড়িতে তোমাদের সাথে সারা জীবন থাকার জন্য। এটা আপনি কি বলছেন দিদি? আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে সারা জীবন থাকবেন? বেশ ভালো। আসলে সারাটা দিন আমি একাই থাকি, ভালো লাগে না। তাই তো আমার ছেলে বৌমা নিশ্চয়ই এই সিদ্ধান্তটা নিয়েছে। তোমাকে এই বাড়িতে এনে খুব ভালো করেছে। ঠিক বলেছো দিদি, ভালো তো করেছে। আসলে কি বলতো, বাবা মাকে নিয়ে তো সব ছেলে মেয়েদের চিন্তাই হয়। এই যেমন তোমাকে নিয়ে তোমার ছেলে চিন্তা করে, আমাকে নিয়ে আমার মেয়ে চিন্তা করে। তা যা হোক গে, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? না না দিদি, খাওয়া দাওয়া এখনো হয়নি, তবে খাওয়া দাওয়া এইবার করব। তা তুমি খেয়েছো দিদি? না না দিদি, এখনো তো খাইনি।
বাবা, দুই বন্ধু তো দেখছি খুব মিল হয়েছে। যাক, এমন মিলটাই তো আমরা দেখতে চেয়েছি। তোমরা দুজন যদি এমন মিলেমিশে থাকো তাহলে আমাদের আর চিন্তা কিসের? আমরা নিশ্চিন্তে নিজেদের কাজ করতে পারি।
হ্যাঁ গো, আমার মাকে এনে এই বাড়িতে কোনো ভুল করিনি। আমার মা সব সময় আমার শাশুড়ি মায়ের সাথে থাকবে। আর শোনো মা, তুমি কিন্তু সব সময় আমার শাশুড়ি মাকে খেয়ালে খেয়ালে রাখবে, যেন আমার শাশুড়ি মায়ের কোনো অসুবিধা না হয়। না রে মা, তোকে এইসব নিয়ে চিন্তা করতে হবে না। তোর শাশুড়িকে আমি সব সময় দেখে শুনে রাখবো।
হ্যাঁ মা, আপনার উপরে ভরসা আছে বলেই তো আপনাকে আমাদের এই বাড়িতে আনা হলো। আপনারা একদম চিন্তা করবেন না। আপনাদের খাওয়া, মাখা, পড়া, ওষুধ কোনো কিছুতেই চিন্তা করতে হবে না। এই যে আমরা আছি না, আমরা দুজন নিজেদের মতো নিজেরা কাজ করব। তোমরা শুধু বাড়িতে ঠিকঠাক মতো থেকো।
তোরা শুধু একবার যা না বাইরে, তারপর কি করতে হয় আমি দেখব। শোনো না মা, তোমাকে একটা কথা বলি। আমার শাশুড়ি মায়ের অনেক শরীর খারাপ, তাছাড়া বয়সও হয়েছে, উনি কিছু করতে পারেন না। তাই বাড়ির সমস্ত কাজ কাম আমিই করি। আর কালকে আমার অফিসে একটা জরুরি মিটিং আছে, আমি কাল সকালে হয়তো রান্নাটা করতে পারবো না। তুমি যদি কালকে রান্নাটা একটু করে নিতে তাহলে আমার খুব উপকার হতো মা। এ কি বলছিস রে মা, তোর রান্না করতে হবে তা তুই এমন করে বলছিস কেন? এটা তো আর অন্যের বাড়ি নয় রে, এটা তো তোরই বাড়ি। আচ্ছা মা, তুই চিন্তা করিস নে, তোর রান্না আমি কাল ঠিকই করে দেব। আর তাছাড়া তোর কাজে অসুবিধা যাতে না হয় তার জন্যই তো এই বাড়িতে আসা।
হ্যাঁ মা, তাই তো তোমাকে এই বাড়িতে এনেছি। আমার একটু সুবিধা অসুবিধাগুলোকে তুমি যদি না বোঝো তাহলে কে বুঝবে বলো তো মা? আর তাছাড়া আমি এতদিন সংসারে কখনো আমার শাশুড়ি মাকে দিয়ে কোনো কাজ করাইনি। আসলে যতই অসুবিধা আর চাপ থাকুক না কেন, বাড়ির সমস্ত কাজ আমি গুছিয়ে রেখে তবেই গিয়েছি। আর কালকে এতটা অসুবিধার মধ্যে পড়েছি যে তোমাকে রান্নাটা একটু করতেই হবে মা। তুমি খারাপ ভেবো না মা, আমি পরের দিন থেকে সবটা সামলে তারপরে যাব। না রে মা, খারাপ ভাববো কেন বলতো, এটা তো তোরই বাড়ি, অসুবিধার কিচ্ছু নেই মা। কাল আমি রান্নাটা সেরে নেব, তুই নিশ্চিন্তে এখান থেকে যেতে পারিস। এ কি দিদি, আপনি এখানে বসে আছেন কেন? আসলে দিদি, শরীরটা একটু খারাপ তাই আর কি। শরীর খারাপ বললে তো চলবে না। আজকে তো আমার মেয়ে রান্না বান্না কিছুই করে রেখে যায়নি। আমার মেয়ে আমাকে বলেছে এই রান্নাগুলো যেন তোমাকে দিয়ে করানো হয়। এটা তুমি কি বলছো দিদি? আমার মাজার অনেক ব্যথা, আমি একটানা অনেকক্ষণ বসে থাকতে পারি না। আমি কেমন করে রান্না করব বলো তো? আর তাছাড়া তুমি বৌমার কথা বলছো, আমার বৌমা এমন মেয়ে নয় দিদি। আমার বৌমা আজ পর্যন্ত আমাকে দিয়ে একটা কাজও করায়নি। আর তুমি যদি বলো যে বৌমা আমাকে রান্না করতে বলেছে, তা আমি বিশ্বাস করি না। কি বলছেন দিদি, আপনি শুধু এখানে খাবেন আর ঘুরবেন, এটা করলে তো হবে না। তুমি এই বাড়িতে যেমন থাকবে তেমন তোমাকে কাজ করে খেতে হবে। আমি দুদিন অতিথি এসেছি, আমি কি না বাড়ির কাজ করব? এটা তো মেনে নেওয়া যায় না। আমাকে তো তাহলে এই বাড়িতে এনে অপমান করা হচ্ছে। না না দিদি, আপনাকে অপমান কেন করা হবে? আসলে আমি তো একটানা কোথাও বসে থাকতে পারি না, দাঁড়াতেও পারি না। আমি কেমন করে রান্না করব বলো তো? তা তো জানি নে বাপু, আমার মেয়ে আসার আগে যেন বাড়ির সব রান্না বান্না হয়ে যায়, রান্নাগুলো ঠিক মতো কইরো। আর না হলে কিন্তু আমার মেয়েকে দিয়ে এমন কথা শোনাবো, তখন কিন্তু হজম করতে পারবে না। মা, তোমার কোনো অসুবিধা হয়নি তো? আজকে রান্না করেছো, শরীর ঠিক আছে তো তোমার? হ্যাঁ রে মা, শরীর ঠিক থাকবে না কেন বলতো? মেয়ের বাড়িতে যদি একটা দুটো কাজ না করি, মেয়ের সুবিধা অসুবিধা যদি না বুঝি, তাহলে কেমন মা হলাম বলতো? তোর কোনো চিন্তা করতে হবে না, যদি তুই পারিস তোর রান্না করে যেতে হবে না। আমি যতদিন এখানে আসি ততদিন তোর রান্না বান্না আমি করে দেবো রে মা, তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। কি বলছো মা, তুমি আমার রান্না বান্না করে দেবে? এটা কেমন দেখায় বলো তো? লোকজন কি বলবে? আমি তোমাকে এই বাড়িতে এনেছি মেয়ের বাড়িতে বিশ্রাম নেওয়ার জন্য, আরাম করার জন্য, তাই বলে তোমাকে দিয়ে আমি বাড়ির কাজ করাতে পারি না মা।
কি বলছিস রে মা, বাইরের মানুষ কি আর দেখতে আসছে নাকি? তারা তো দেখতে আসছে না রে মা, তোর কোনো চিন্তা করতে হবে না। নিশ্চিন্তে তুই আর জামাই বাইরের কাজগুলো কর মন দিয়ে, বাড়ির সমস্ত কাজ আমি গুছিয়ে করে নেব। মা, তুমি বাড়ির সমস্ত কাজ করবে? এটা কেমন দেখায় মা? তুমি বাড়ির কোনো কাজ করবে না। না রে মা, আমি বলেছি যখন বাড়ির সমস্ত কাজ আমি করব। আচ্ছা ঠিক আছে মা, যদি করতে পারো তাহলে তো ভালোই হয়। আসলে এত চাপ আর নিতে পারছিলাম না, বাড়ির সব কিছু করে আবার নিজের কাজকে বজায় রাখতে হয়। ঠিক আছে মা, তুমি করতে পারো। আর যখন আমি ছুটিতে থাকবো তখন বাড়ির সব কাজ আমি করব, তখন আর তোমাকে কিচ্ছু করতে হবে না। ঠিক আছে রে মা, এইসব নিয়ে আর ভাবিস নে। কাল থেকে তুই নিশ্চিন্তে কাজে চলে যেতে পারিস। রান্না বান্না বাড়ির কাজ কাম সব আমি করব। এ কি দিদি, বাড়ির রান্না বান্না কাজ কাম সব কিছু যে পড়েই আছে, সেগুলো কি করবেন না নাকি? এ কি বলছো তুমি, বাড়ির সমস্ত কাজ আমি করব মানে? আমার শরীর খারাপ, আমি এই শরীর নিয়ে বাড়ির কোনো কাজ কেমন ভাবে করব? বাড়ির কাজ করবেন না তো কি করবেন শুনি? বাড়িতে যদি কাজ না করবেন তাহলে বাড়ির খাওয়া কেমন করে জুটবে বলো তো? শুধু তো বসে বসে আমার মেয়ে জামাইয়ের টাকা ধ্বংস করছো, এছাড়া তোমার কাজ কি বলো তো? চলো রান্না বান্না বাড়ির সমস্ত কাজ কাম করবে, না হলে কিন্তু তোমার খবর আছে। এটা তুমি কি বলছো দিদি? তুমি আমার সাথে এমন আচরণ কেন করছো? এমন আচরণ করব না তো কেমন আচরণ করব বলুন তো? ধোয়া তুলসী পাতা দিয়ে তোমাকে পুজো করব নাকি? বাড়িতে এইভাবে শুধু বসে থাকলে হবে নাকি? চলো, অনেক দিন বসে থেকেছো, এইবার একটু শরীরটাকে নাড়াও, বাড়ির সমস্ত কাজ কামগুলোকে গুছিয়ে করো, না হলে কিন্তু আমার মেয়ে জামাই এসে অনেক রাগ করবে। এ তুমি কি বলছো দিদি? আমি বাড়ির কাজ না করলে আমার ছেলে বৌমা রাগ করবে? না না না, তুমি ভুল বলছো। আমার বৌমা এমন মেয়ে নয়। এতদিন যাবৎ আমার বৌমাই সব কিছু করে গুছিয়ে তবে কাজ করতে যায়। আর আমার শরীর খুব খারাপ, সেটা আমার বৌমা খুব ভালো করেই জানে। দেখো দিদি, তোমার এসব নাক ভেজানো কথা আমি শুনতে চাইনে। তোমাকে যে কথা বলেছি সেই কথাই তোমাকে করতে হবে দিদি। চলো তাড়াতাড়ি রান্না বান্না কাজ কামগুলো করতে হবে।
এ কি মা, তোমার কি শরীরটা খারাপ?
হ্যাঁ মা, শরীর টরীর কি খুব খারাপ হয়েছে আগের থেকে? না বাবা, শরীরটা তেমন কিছুই নয়, আসলে শরীরে একটু জ্বর এসেছে, তাই একটু কাঁপ লাগছে।
কি বলছো মা, তোমার জ্বর এসেছে? কেন মা, তোমার হঠাৎ এত শরীর খারাপ কেন করলো?
আর তুমি তো বাড়িতে সবসময় শুয়ে বসেই থাকো, তোমার তো এরকম শরীর খারাপ হওয়ার কথা না মা। আর জ্বর, সে তো জল ঘাটাঘাটি করলে তবেই তো মানুষের জ্বর আসে, আর তুমি বসে থেকে তোমার এত জ্বর কি করে আসলো মা?
আসলে হয়েছে কি, না জামাই, তেমন কিছু হয়নি। আসলে দিদি এটা বলতে চাচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, আবহাওয়া চেঞ্জ হলে তবে একটু মানুষের শরীর খারাপ হয়, তাই বলতে চাইছে আর কি। হ্যাঁ, সেটাও ঠিক, কিন্তু একটু আবহাওয়ার পরিবর্তন ঘটলে বয়স্ক মানুষ থেকে বাচ্চাদের সবারই একটু শরীর খারাপ হয়, তাই হয়তো মায়ের শরীরটা খারাপ।
আচ্ছা মা, তুমি একদম চিন্তা করো না, আমি ডাক্তার বাবুকে ডেকে আনছি, উনি ঠিকই তোমাকে ওষুধ দিলে তুমি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ চলো, আমিও তোমার সাথে যাব। গিয়ে ডাক্তারবাবুকে ডেকে না আনলে মা এরকম অসুস্থ হয়ে থাকবে তা একদম আমরা চোখে দেখতে পারবো না। এরপরে প্রিয়া এবং তার স্বামী ডাক্তার ডাকতে চলে যায়। শোনো দিদি, তোমাকে বলে রাখছি, একটা টু শব্দ যেন আমার মেয়ে জামাইয়ের কানে না যায়। যা হয়েছে হয়েছে, তুমি যে বাড়িতে কি করো না করো তা যদি ওদের কানে যায় তাহলে কিন্তু তোমার খবর আছে। এটা তুমি কি বলছো দিদি? আমার শরীর খারাপ, বয়স বেড়েছে, আর আমি যদি আমার সত্যি কথা না বলি তাহলে আমার ছেলে বৌমা তো জানতেই পারবে না যে আমার সাথে সারাদিন এই বাড়িতে কি হয়। যা হয় হয়, আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি দিদি, একদম একটা কথা যদি আমার মেয়ে জামাইয়ের কানে যায় তাহলে কিন্তু তোমার খবর আছে। আর শোনো, এত নাটক না করে তাদের সাথে একটু ভালো করে কথা বলো। তোমার পিছনে তো আমার মেয়ে জামাই কম টাকা ঢালে না। এই তো আমাদের দুই মা এখানে আছে। শোনো না, তোমরা এখানে থাকো, আমরা বরং যাই।
আর শোনো, আমাদের আজকে আসতে একটু দেরি হতে পারে, তোমরা কিন্তু সাবধানে থেকো, আর আমাদেরকে নিয়ে চিন্তা করো না, আমরা সময় মতো ঠিকই চলে আসব।
এরপরে প্রিয়া এবং তার স্বামী বেরিয়ে যায় তাদের অফিসের উদ্দেশ্যে।
শোনো না, আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি অফিসে যাব না। আর শোনো, তুমিও তোমার অফিসে যাবে না।
কেন, কি হয়েছে বলো তো? কি জন্য আজকে অফিসে যাব না?
দেখো, তোমাকে এত কথা আমি ঠিকভাবে বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু তোমাকে যে কথাটা বলছি সেই কথাটা তুমি রাখো। আজকে তোমাকে অফিসে যেতে হবে না।
কেন, কি জন্য যাব না সেই কারণটা তো বলো।
আর আমি যদি অফিসে না যাই তাহলে তো আমাকে অনেক কৈফিয়ত দিতে হবে। কি বলবো না বলবো কিছুই তো জানি না, আর ইচ্ছা করে অফিস বন্ধ করব কেন বলো তো?
আমরা দুজন এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ি ফিরবো।
কিন্তু কেন আমরা অফিস না গিয়ে এখানে সময় কাটিয়ে কেন বাড়িতে যাব?
সেটা তুমি বুঝবে না, তোমাকে যেটা বলা হচ্ছে তুমি সেটাই করবে, তুমি বেশি কথা বাড়িও না।
ঠিক আছে, আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপর না হয় বাড়িতে যাব। কিন্তু আজকে যে তুমি মাকে বলে আসলে আমাদের ফিরতে দেরি হবে।
উফ, এত কথা কেন বলো বলো তো? যে এখানে কিছুক্ষণ থেকে আমরা বাড়িতে যাব, সেহেতু কাকে কি কথা বলেছি এসব নিয়ে তোমাকে না ভাবলেও চলবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তোমাকে আর প্রশ্ন করব না, তুমি যা বলছো তাই হবে। এমনভাবে 2 ঘন্টা কেটে যায়। এরপর প্রিয়া এবং প্রিয়ার স্বামী তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর তারা বাড়িতে এসে দেখে যে প্রিয়ার শাশুড়ি মা অসুস্থ অবস্থায় বাড়ির কাজ করছে। এ কি মা, আপনি রান্না করছেন কেন মা? আপনার তো রান্না করার কথা না, আপনার শরীরটা খারাপ, বয়স হয়েছে, আর আপনি এভাবে রান্না করছেন কেন? আসলে দেখ না রে মা, আমি বারবার করে বলছি যে আজকে রান্নাটা আমি করি, সব দিন রান্না তো আমি করি, কিন্তু তোর শাশুড়ি মা আমার কথা শুনছেই না, খালি বারবার করে বলছে তার আজকে নাকি রান্না করতে খুব ইচ্ছে হচ্ছে, তাই সে রান্না করবে। কার কথা কে শোনে বলতো মা? কি বলছো মা, আমার শাশুড়ি মা রান্না করতে চেয়েছে আর তুমি তাকে রান্না করতে বসিয়ে দিলে? এটা কেমন কথা বলো তো? আমার শাশুড়ির বয়স হয়েছে, তুমি কি জানো না তোমাকে আমি এই বাড়িতে আমার শাশুড়ির দেখভাল করার জন্যই এনেছি, আর তুমি কি না তাকে দেখভাল না করে সে রান্না করতে চেয়েছে আর তুমি তাকে রান্না করতে বসিয়ে দিয়েছো। আসলে বৌমা, তেমন কিছু না, আসলে হয়েছে কি, না রে মা, তেমন কিছু হয়নি। তোর শাশুড়ি আসলে বলতে চাইছে যে তার আজকে রান্না করতে ইচ্ছে হয়েছে, সেই জন্য সে রান্না করতে বসেছে।
না মা, আপনি আমার মায়ের কথাটাকে এভাবে ঢেকে দিতে পারেন না। আমার মা যে কথাটা বলছে সেটাকে সবার শোনা দরকার।
কি বলছো জামাই বাবা, তোমার মা আবার কি বলবে? তোমার মা যা বলবে তা তো আমি বলে দিয়েছি।
না মা, আপনি তো বললে হবে না, আমার মায়ের মুখ থেকে শোনা দরকার। আমার মা কি বলতে চাইছে সেগুলো আমরা শুনতে চাই। বলো মা, তুমি কি বলবে বলো।
আরে জামাই বাবাজি, তুমি এত কেন কথা বাড়াচ্ছ বলো তো? আমি তো বলছি তোমার মা কিছু বলবে না, তোমার মা অন্য কথা বলতে চাইছে, না মা, তুমি বারবার করে কথার মাঝখানে কথা বলো না। তোমার জামাই যে কথাটা বলছে সেই কথাটাই তাকে বলতে দাও।
আসলে প্রিয়া, এক্ষুনি যদি আমার মা কথা বলে তোমার মা তো ফেঁসে যাবে, সেই জন্যই তো তোমার মা আমার মাকে কথা বলতে দিচ্ছে না।
কি বলছো তুমি? ফেঁসে যাবে মানে? কি হয়েছে এখানে? ফেঁসে যাওয়ার কি হলো?
কি হয়েছে সেটা তুমি তোমার মাকে পরিষ্কার করে জিজ্ঞাসা করো, তোমার মা নিশ্চয়ই ভালোই উত্তর দেবে।
কি হয়েছে মা, আমাকে খোলাখুলি বলো তো, কি ফেঁসে যাওয়ার কথা বলছে তোমার জামাই? কি বলছো জামাই, ফেঁসে যাব মানে? কি হয়েছে যে আমি ফেঁসে যাব?
কেন মা, আপনি কি কিছুই জানেন না যে কি বলতে চাইছি আমরা?
না জামাই বাবা জীবন, কিছুই তো বুঝতে পারছি নে।
আসলে শোনো প্রিয়া, আমরা এখান থেকে চলে যাওয়ার পরে তোমার মা প্রতিনিয়ত আমার মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়। আমার মার এত বয়স হয়েছে, শরীর খারাপ, সবকিছু জেনে শুনেও তোমার মা আমার মাকে দিয়ে জল ঘাটানোর সমস্ত কাজ করায়, রান্নার কাজ করায়, সবার কাপড় চোপড় কাচায়, বাড়ির সমস্ত কাজ আমার মাকে দিয়ে করায়।
কি কি বলছো তুমি এসব? আমার মা তোমার মাকে দিয়ে এসব কাজ করায়?
হ্যাঁ গো, তা না হলে আর বলছি কি, এইসব কথা আমি কিছুই জানতাম না। একদিন মা, তোমাকে আজকে বলতেই হবে, তোমার দিনের পর দিন শরীর শুকিয়ে যাচ্ছে, অসুখ বাড়ছে, কি হয়েছে আমাকে খুলে বলো।
আরে বাবা, তেমন কোনো অসুবিধা নয় রে, আসলে ওই আর কি।
মা, এইভাবে কথাগুলোকে তুমি ঢেকে দিও না।
আসলে বাবা, বাড়ির সমস্ত কাজ তোর শাশুড়ি আমাকে দিয়ে করায় রে বাবা। শরীর তো দিনের পর দিন খারাপই হচ্ছে, কিন্তু আমার কথা তো তোর শাশুড়ি মা শোনেই না। কি করব বল, এই বয়সে এসেও যদি সব কাজ আমার করতে হয় তাহলে কেমন করে শরীর সুস্থ হবে রে বাবা?
কি বলছো মা, আমার শাশুড়ি মা মানে প্রিয়ার মা তোমাকে দিয়ে সব কাজ করায়? তাহলে প্রিয়া যে বলল সে নাকি বাড়ির সমস্ত কাজের দায়িত্ব নিতে চেয়েছে, তাই তো প্রিয়া বাড়ির সমস্ত কাজ তার মায়ের ভরসায় রেখে সে কাজ করতে চলে যায়, আর শেষ পর্যন্ত আমার শাশুড়ি মা তোমাকে দিয়ে করায়।
হ্যাঁ রে বাবা, তোর শাশুড়ি মাকে এই সব বিষয় নিয়ে কিচ্ছু বলিস না রে বাবা। ও, তাহলে এই হচ্ছে আসল কথা। আমার শাশুড়ি মা দিনের পর দিন এত অসুস্থ কেন হয়ে পড়ছে কিছুই তো বুঝতে পারছিলাম না।
আজ সব পরিষ্কার হয়ে গেল। ছি মা ছি, তুমি এতটা নীচ হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তুমি আমার থেকে কাজের দায়িত্ব নিতে চেয়েছো, তুমি করতে পারবে ভেবেই আমি সমস্ত কাজের দায়িত্ব তোমাকে দিয়ে দিয়েছি, আর তুমি কি না সমস্ত কাজ আমার এই অসুস্থ শাশুড়ি মাকে দিয়ে করিয়েছো। ছি মা, তোমাকে তো মা বলে ডাকতে আমার লজ্জা করছে। না রে মা, আমাকে খারাপ ভাবিস না। আসলে কি হয়েছে বলতো, বাড়ির সমস্ত কাজ করতে আমার খুব অসুবিধা হতো, তাই তো তোর শাশুড়িকে দিয়েছি কাজগুলো। তোমার অসুবিধা হতো তুমি তো আমাকে বলতে মা, আমাকে না বলে তুমি আমার শাশুড়ি মাকে দিয়ে সব কাজ করিয়েছো কেন মা? কেন তুমি এমনটা করেছো? তোমাকে তো আমি ভরসা করে এই বাড়িতে রেখেছি, তুমি তো আমার ভরসার কোনো দাম দিলে না মা। আরে মা, আমার ভুল হয়ে গেছে, আর এমন করে তোর শাশুড়িকে দিয়ে কাজ করাবো না। আসলে কি বলতো, তোর শাশুড়িকে দেখলে আমার অনেক হিংসা লাগে। আসলে আমার ছেলে বৌমা তো আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, অথচ এখানে এসে দেখি তোরা তোর শাশুড়িকে কত আদরেই না রেখেছিস, তা দেখে আমার সহ্য হয়নি রে মা। তাই তো তোর শাশুড়ির উপরে হিংসায় এমন কাজ করেছি আমি। আসলে এইভাবে বসে থাকতে দেখে আমার সহ্য হয়নি রে, সেই জন্য তোর থেকে সব কাজগুলো নিয়ে তোর শাশুড়িকে দিয়ে করিয়েছি। দাদা বৌদি কেমন আর তোমার সাথে কেমন আচরণ করেছে, সেই আচরণ তাই বলে তুমি আমার শাশুড়ির সাথে করবে? আমরা তো তোমার ছেলে বৌমার মতো নই মা। আমরা আমার শাশুড়ি মাকে অনেক ভালোবাসি, তাকে অনেক আদরে যত্নে রেখেছি। আর তুমি কিছুদিন এসে আমার শাশুড়ির সাথে এমন আচরণ করবে, তা যদি আগে জানতাম কখনো তোমাকে এই বাড়িতে আনতাম না মা। শোনো, তোমাকে আর এই বাড়িতে থেকে কোনো কাজ নেই, তুমি বরং তোমার ছেলে বৌমার বাড়িতেই চলে যাও। সেখানে যেমনভাবে আমার শাশুড়িকে খাটিয়েছো সেখানে তুমি তেমনভাবে খাটো, তারপরে তুমি মজা বুঝতে পারবে। না রে মা, আমাকে ওখানে পাঠাসনি, এইখানে আমাকে রেখে দে। আমি কথা দিছি তোর শাশুড়ি মাকে দিয়ে আমি আর কোনো কাজ করাবো না। না মা, তোমাকে একবার বিশ্বাস করেছি, আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। তুমি তোমার ছেলে বৌমার কাছে চলে যাও, সেখানেই তুমি ভালো থাকবে।
দেখেছো প্রিয়া, কেন আমি তোমাকে আজকে অফিসে যেতে দেইনি? আসলে এই হচ্ছে তার কারণ। আজকে তোমার মাকে হাতে না হাতে ধরবো বলে এই যুক্তিটাই আমি করেছি, আর তোমার মাকে আমি হাতে নাতে ধরেছি।
মা, আপনাকে বলছি, আমার মায়ের হয়ে আপনার কাছে আমি ক্ষমা চাইছি। আমার মায়ের ভুলগুলোকে আপনি ক্ষমা করে দিন। না রে মা, তুই তো অনেক ভালো রে, তোকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আসলে দিদি এমন আচরণ করবে তা আমি ভাবিনি। তোদের সামনে ভালো আচরণ করে, কিন্তু তোরা চলে গেলে আমার বাড়িতেই আমার উপরেই জুলুম শুরু করে। হ্যাঁ মা, আপনাকে আমার মাকে নিয়ে আর চিন্তা করতে হবে না। আমার মাকে আজকেই আমার দাদা বৌদির কাছে পাঠিয়ে দেব। আমার মা ওখানেই ভালো থাকবে। এরপর প্রিয়া তার মাকে তার দাদা বৌদির কাছে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়।